Abu Siddiq, সেই কেসটা আপনার কাছে রয়েছে, আপনি আবু সিদ্দিকের ফ্যামিলির হয়ে লড়াই করছেন, কি পরিস্থিতিতে আছে মামলাটি?
মামলাটিতে তো লাস্ট দিন আপনারা জানেন যে কোর্ট আবার ওই বডিকে তুলে সেকেন্ড পোস্টমর্টমের কথা বলেছেন এবং একই সঙ্গে সেটাকে সেন্ট্রাল ফরেন্সিকে পাঠানোর কথা বলেছেন।
সেন্ট্রাল ফরেন্সিক
আর সেই রিপোর্টগুলো আসবে। এর মধ্যেখানে আমরা যেটা চাইছি যে যারা অপরাধী পুলিশ তাদের মধ্যে একজনকে আগের দিন ওরা রিপোর্ট ফাইল করেছে যে একজনকে ওরা সরিয়ে দিয়েছে, ক্লোজ করেছে, কিন্তু আরও একজন অফিসার ইনচার্জ যার নেতৃত্বে একটা থানা চলে, আমরা মনে করি যার নির্দেশ ছাড়া কোনো অপরাধ থানার মধ্যে সংগঠিত হতে পারে না, তার বিরুদ্ধে কী ব্যবস্থা নিচ্ছে সেটা আমরা দেখব এবং পরবর্তীকালে যখন মামলা হবে তখন আদালতের কাছে যেটা তোলা আমরা তুলব।
তিনি এখনও কেন বহাল আছেন?
কিন্তু যারা অপরাধী তারা যাতে কেউ ছাড়া না পায় সেটা আমরা শেষ পর্যন্ত লড়াই করব।
মিথ্যার যে চাচা এবং তার বাবা অভিযোগ করছেন যে ওই থানার বড়বাবু অমিতাভবাবু তিনি বলছেন যে ওকে বাড়ি নিয়ে যা, ও যদি ওই চুরি করেছে যদি সেগুলো বার করে না দেয় তাহলে ওকে নিয়ে এসে উলঙ্গ করে মারবি। তাহলে বড়বাবু নিশ্চয়ই জানে, তাহলে সেই বড়বাবু সেই থানায় এখনো বহাল আছে কেন?
না, সে কথাই বলছি, বহাল আছে কেন তার দায়িত্ব যারা সরকারে আছে, সরকার চালনা করছেন তাদেরকে নিতে হবে, তার উত্তর তাকে দিতে হবে। আর তারা যখন উত্তর দিতে পারবে না তখন আমরা আদালতে আসব। আদালতে আমরা এসেছি, আদালতের কাছে বিচার চেয়েছি এবং এই বিচারকে নিরপেক্ষ করতে হবে, সেই জন্যেই এই তদন্তকে নিরপেক্ষ করতে হবে, তার জন্যই আমরা আদালতে এসেছি। আদালতে সেই নিয়ে যখন নেক্সট দিন আবার মামলাটা উঠবে তখন আমরা বলবো যে কিভাবে একজন অপরাধী সে এখনও একটা থানা পরিচালনার দায়িত্বে থাকে। কারণ এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এখন আর ইংরেজরা শাসন করে না, স্বাধীন দেশের যদি একজন সাধারণ নাগরিক সে যদি অপরাধ করেও আসে, মার্ডার করে আসলেও তার বিচার আইনের পদ্ধতি মেনে করতে হবে। থানায় কাউকে ঢুকিয়ে আপনি মারধর করতে পারেন না, আর মারধর করে মেরে ফেলতে পারেন না। ইংরেজদের আমলেও এই রকম নৃশংসতা, এই ধরনের নৃশংসতা আমরা পেতাম না, কিন্তু এখন যে পর্যায়ে নেমে গেছে স্বাধীন দেশে, তা আমাদের পরাধীন দেশকেও হার মানিয়ে দিচ্ছে। ফলে সেখানে আমাদের ভাবতে হবে, আর তার জন্যে আমরা আছি, আপনারাও আছেন। আইনের বিচার যাতে পায় মানুষ সেটা পৌঁছে দিতে হবে। আর যারা অপরাধী, যারা আইনের শাসন প্রতিষ্ঠা করার দায়িত্বে ছিল, তারা যখন সেই অপরাধ করে, এটা আমি বহুদিন ধরে বলছি, তখন সেটা সমাজের কাছে গভীর সংকটের সময়। ফলে সমাজের সবাইকে এগিয়ে আসতে হবে, সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে যে এই সংকট সমাজের সংকট। কারণ রাষ্ট্র ব্যবস্থার দায়িত্বে যারা আছেন তারা আইনকে মানছেন না, তারা আইনকে ভাঙছেন, তারা নিজেদের ক্ষমতার প্রয়োগ করে, সরকারি ক্ষমতার প্রয়োগ করে সাধারণ মানুষের অধিকার কেড়ে নিচ্ছে, স্বাধীন দেশের অধিকার কেড়ে নিচ্ছে, সাংবিধানিক অধিকার কেড়ে নিচ্ছে এবং তাকে কারাগারে বন্ধ করে মারছে। শুধু তাই নয়, এইখানে আমরা খবর পেয়েছি যে এই পুলিশ অফিসার সে তার বাড়িতে এসে তার সোনা দানা গহনা যা ছিল সেগুলো লুটপাট করে নিয়ে গেছে। ফলে পুলিশ অফিসার তো তদন্ত করার কাজ করেইনি, যখনও কোনো এফআইআর হয়নি, এফআইআর ছাড়া কাউকে তোলা যায় না,
একটা বাইক ছিল দামি, সে বাইকটাও পুলিশ নিয়ে গেছে।
এফআইআর ছাড়া কাউকে তোলা যায় না, যার নামে কোনো অ্যারেস্ট নেই, অ্যারেস্ট ওয়ারেন্ট নেই, তাকে এরকমভাবে তোলা যায় না। ফলে কাকাকে সঙ্গে নিয়ে থানায় একসঙ্গে তুলেছে, তাকে দিয়ে অভিযোগ দায়ের করিয়েছে, মিথ্যে অভিযোগ দায়ের করিয়েছে এবং একে তুলে নিয়ে মেরেছে।
আবার কাকার কাছ থেকে 1,75,000 টাকা নিয়েছে।
আবার 1,75,000 টাকা, বাইক, সোনাদানা সব নিয়েছে। ফলে শুধুমাত্র এক্সটর্শনিস্ট নয়, তারা চুরি ডাকাতির কাজ করেছে। তাহলে একজন সাধারণ মানুষ যদি চুরি ডাকাতি করে তার যদি বিচার হয়, আর একজন যদি কেউ খুন করে তাকে যদি জেলে রাখতে হয়, তাহলে এই পুলিশদের যারা মেরেছে এদেরকেও জেলে ঢোকাতে হবে। তার জন্য যে আইনি লড়াই তা আমরা লড়ব।
যে কলকাতা হাইকোর্টের যে নিয়ম আছে সেই নিয়ম মেনে কি পোস্টমর্টম, দ্বিতীয় পোস্টমর্টম হয়েছে, সেটা আপনারা কতটা সন্তুষ্ট, কি খবর আছে আপনার কাছে?
যা পোস্টমর্টম করতে বলা হয়েছিল সেই পদ্ধতি মেনেই করেছে বলে এখন জানতে পেরেছি। এখনও রিপোর্ট আমাদের হাতে আসেনি। রিপোর্ট হাতে এলে আমরা আরও পর্যবেক্ষণ করে যা পদক্ষেপ নেওয়া সেটা নেব।
আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে এই মামলাটি অমৃতা সিংয়ের বেঞ্চে রয়েছে, সেটা নাকি চেঞ্জ হয়ে অন্য বেঞ্চে চলে যেতে পারে, এরকম কোনো খবর আপনার কাছে আছে কি?
হাইকোর্টের পদ্ধতি মেনে মাঝে মাঝেই বেঞ্চ পরিবর্তন হয়, এখন পরিবর্তন হয়েছে। ফলে এখন বেঞ্চ যে বেঞ্চকে দেওয়া হয়েছে সেই বেঞ্চে এই মামলা শুনানি করবে।
সেই বেঞ্চে শুনানি চলবে, 22 তারিখে মামলা আছে। আবার
আশা করা যায় 22 তারিখে আবার মামলা শুনানি হবে।
এই যে মামলার তথ্য সংগ্রহ করার পরে আপনার কি মনে হয় যে কাকে, কোন সংস্থাকে দিয়ে তদন্ত করলে এর সঠিক সত্যটা বেরিয়ে আসবে?
আমরা চাই নিরপেক্ষ তদন্ত হোক। পশ্চিমবঙ্গের ও পুলিশ অফিসাররা কেউ নিরপেক্ষ নেই সে কথাও আমি মনে করি না, কিন্তু তাদেরকে নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া হয় না। কোনো না কোনো ব্যক্তি বা এই প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে, পলিটিক্যাল ক্ষমতা ব্যবহার করে তাদেরকে ইন্টারফেয়ার করে এবং এই ধরনের যে অপরাধ সংগঠিত হয় তাদের এইসব সমস্ত পলিটিক্যাল এক্সিকিউটিভ যারা তাদের ইনভলভমেন্ট থাকে। ফলে পশ্চিমবঙ্গেও যারা নিরপেক্ষ তদন্তকারী অফিসার আছে তারাও করতে পারে। সেটা আমার মক্কেল যেভাবে ইনস্ট্রাকশন দেবে সেভাবেই আমরা আগাবো। হ্যাঁ, তবে সিবিআই বা ইডি তারাই শুধুমাত্র নিরপেক্ষ তদন্ত করে আর পশ্চিমবঙ্গ পুলিশের কেউ করতে পারে না তা আমি মনে করি না। আমরা চাই নিরপেক্ষ অফিসারকে দিয়ে তদন্ত করা হোক, সেটা সিবিআই এর হতে পারে, সেটা ইডির হতে পারে, সেটা বেঙ্গল পুলিশের হতে পারে। হ্যাঁ, কিন্তু যিনি অফিসার করবেন তাকে নিরপেক্ষ হতে হবে এবং তদন্তকে নিরপেক্ষ করতে হবে।
এই তদন্ত যা করবেন বা আপনি বেঙ্গল পুলিশ বলছেন, তার নিরপেক্ষভাবে করতে দেবে, এটাই দারুণ।
আমি তো বারবার বলছি যে এই বেঙ্গল পুলিশে যারা আছেন তাদেরকে নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া হয় না, হচ্ছে না। এবং যত দিন গেছে বিগত কয়েক বছরে এই নিরপেক্ষতা দিন দিন কমে এসছে, এবং কমে এসছে কারণ যারা রাজনৈতিক নেতা তাদের ইন্টারফারেন্সের জন্য কমে এসছে। তাই বলছি যে আদালত পর্যবেক্ষণ করবে এবং আদালতের তত্ত্বাবধানে যদি কোনো নিরপেক্ষ অফিসারকে দেয়া হয় তাহলে নিশ্চয়ই তদন্ত নিরপেক্ষ করা সম্ভব।
আর একটি খবর আমরা শুনলাম যে হাইকোর্টের যেদিনে রায় বেরোয় সেই দিনে 14 জন পুলিশ গিয়েছিল ঢোলা থানার, রাত 2টোর সময় ওই লাশটাকে তোলার জন্যে ট্র্যাক্টর নিয়ে গিয়েছিল। এলাকার মানুষ সচেতন ছিল, তারা জেনারেটর চালিয়ে তারা সেই লাশ পাহারা দিয়েছে। এটা গণতন্ত্রের পক্ষে কতটা ক্ষতিকারক?
এটা তো আছেই। আজকাল তো পুলিশ অনুসন্ধান করে তদন্ত করে ইনভেস্টিগেশন রিপোর্ট তৈরি করার চেয়েও বেশি তো নষ্ট করছে এভিডেন্স। এই যে তথ্য লোপাট করা, এটাও আরেকটা অপরাধ যে কাজে পুলিশ সামিল আছে। ফলে সেই জন্যই বলছি যে তদন্ত করতে হবে নিরপেক্ষ। আর নিরপেক্ষ অফিসার না হলে যারা এই অফিসার ইনচার্জ বা যারা যেসব অফিসার যারা ইনভলভ আছে এইসব ক্রাইমের সঙ্গে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া সম্ভব না। ফলে মেরুদণ্ড যুক্ত, মেরুদণ্ড আছে এমন অফিসারকে দিতে হবে এবং যিনি নিরপেক্ষভাবে কাজ করতে পারেন বলে তার নিজের বিশ্বাস আছে এমন অফিসারকে দিতে হবে। খুঁজে বার করা খুব কঠিন, কিন্তু খুঁজে বার করতে হবে।